আজকের শেষের এই পয়েন্টটা মনে রাখার চেষ্টা করবেন আমাদের মধ্যে অনেকেই মনে করেন আমি বাংলাদেশে ইসলাম কায়েম করে ফেলবো কীভাবে ইসলাম কায়েম করবেন সবাই যদি নামাজি হয়ে যায় ইসলাম কায়েম হয়ে গেল সবাই যদি পর্দা করে ইসলাম কায়েম হয়ে গেল জি না ইসলামের সবচেয়ে বেসিক এলিমেন্ট বেসিক এলিমেন্ট সবচেয়ে মূল ভিত্তি হচ্ছে সত্যবাদিতা নয় পরায়ণতা বাইতুল মোকরমের মধ্যে নামাজি মানুষ মারামারি করতেছে বাইতুল মোকরমের মধ্যে যার দাড়ি আছে টুপি আছে পাঞ্জাবি আছে সে মারামারি করতেছে তার মানে কি তার মানে সে ইসলামের বেসিক এলিমেন্ট সম্পর্কে জানে না সে মনে করেছে ইসলাম মানে সালাদ সে মনে করেছে ইসলাম মানে হজ সে মনে করেছে ইসলাম মানে পর্দা কিন্তু ইসলাম মানে আগে ন্যায়পরায়ণতা আগে সত্যবাদিতা মোহাম্মদ মোহাম্মদ আলাইহি আসাল্লাম সালাদ শিখেছে চল্লিশ বছর পরে সুরা ফাতেহা শিখেছে চল্লিশ বছর পরে আর উনি জন্মগত সত্যবাদী এবং ন্যায়পরায়ণতা যথা চল্লিশ বছর যাবৎ যেই গুণ তিনি জন্মগত বহন করেছেন নবী হওয়ার আগেও সেটি হচ্ছে তিনি সত্য বলতেন কোনোদিন মিথ্যা বলেননি দুই তিনি সৎ এবং ন্যায় পরায়ণ কোনোদিন মানুষের প্রতি অন্যায় করেননি পৃথিবীতে আল্লাহ যত নবী রাসুল পাঠিয়েছেন প্রত্যেক নবী রাসুলকে নবী হওয়ার আগে এই দুটি মৌলিক গুণাবলীর অধিকারী হতে হয়েছে এক সত্য কথা বলতে হবে ন্যায়পরায়ণ হতে হবে কেন এই গুণটা আল্লাহ আল্লাহ সত্যবাদী আল্লাহ ন্যায়পরায়ণ আল্লাহ বলে দিয়েছেন তিনি কিয়ামতের মাঠে বলিনি কোটার ভিত্তিতে বিচার হবে না আর কোনো কিছুর ভিত্তিতে বিচার হবে না উনি ন্যায়পরায়ণ তিনি বলেছেন ইন্নি হারাম তো আলাইয়া আমি আল্লাহ আমার উপর অত্যাচার করাকে হারাম করে নিয়েছি এই যে পৃথিবী সৃষ্টি করে দিলাম গেম ওপেন করে দিলাম সফটওয়্যার ডেভেলপ করে দিলাম এখন এখানে প্লাস আর মাইনাস পয়েন্ট বাড়তে থাকবে কমতে থাকবে মনে করেন শেয়ার বাজার যে মেরে নিয়ে গেছে অর হয়েছে প্লাস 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 আর যার মেরে নিয়ে অর হয়েছে মাইনাস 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 এখন কিয়ামতের মাঠে আল্লাহ যদি এই প্লাস মাইনাসকে ক্যান্সেল করে জিরো না বানাতে পারেন তাহলে আল্লাহ আল্লাহ নন নজবিল্লাহ এটা তার দাবি যে তিনি পরায়ণ মানে পৃথিবীতে যা অন্যায় সংঘটিত হয়েছে মানুষের সাথে তো বহু দূরের কথা পশুর সাথেও যা অন্যায় সংঘটিত হয়েছে তা তিনি মিটমাট করে দিয়ে পৃথিবীর রেজাল্ট করবেন জিরো পৃথিবী যখন শুরু হয়েছিল তখন জিরো আর পৃথিবীতে মানুষ যা অন্যায় অনাচার মারামারি কাটাকাটি ঢাকা বিশ্ববিদ্যালয় একজনকে অন্যায়ভাবে হত্যা করা হল ওই বিষয়ে রাসুল আসলামের একটা আদেশ শুনেন রাসুল সালাম বলছেন সারা পৃথিবীর সব মানুষ আর সারা পৃথিবীর সব জিন মিলে যদি একজন নিরপরাধ মানুষকে হত্যা করে তাহলে আল্লাহ সুবাহ তালা সারা পৃথিবীর সব মানুষ আর সব জিনকে জাহান নামে নিক্ষেপ করতে দুইবারও ভাববেন না চুল পরিমাণও চিন্তা করবেন না এটাই তার ন্যায় পড়ায় তার তিনি ন্যায় তাহলে ইসলামের মূল শিক্ষা কি ইসলামের মূল সারমর্ম কি সত্যবাদী হওয়া ন্যায় পরায়ণ হওয়া গত পনেরো বছর যে ফ্যাসিজম প্রতিষ্ঠিত ছিল এই ফ্যাসিজমে হাজারো ওসি লক্ষ ডিসি লক্ষ এসপি নামাজি হাজি দরবেশ সে মনে করেছে সালাত ইসলাম

তাহাজুদার নয় শিলা নয় ইমাম আদেল যে তার দায়িত্ব ন্যায় পরায়ণ ন্যায় পরায়ণ প্রিন্সিপাল ওসি ডিসি প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা ন্যায় পরায়ণ সমন্বয়ক জান্নাতে যাবে আরেকজন তাহাজুদ গুজারের পূর্বে আরেকজন সালাদ আদায়কারীর পূর্বে ন্যায় পরায়ণতা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় মাপকাঠি অতএব ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার উদাত্ত আহ্বান থাকবে আমার উদাত্ত ডাক থাকবে ইসলামের সকল শিক্ষা যদি আমরা ভুলে যাই এই দুটা মৌলিক শিক্ষার উপর যদি আমরা একটা প্রজন্ম তৈরি করতে পারি ফ্যাসিজম টিকেছিল কিভাবে তাদেরকে অন্যায় তাদের মেরুদণ্ড সোজা নয় তারা অন্যায় করেছে আপনি সারা বাংলাদেশে মেরুদণ্ড সোজাওয়ালা সৎ ন্যায় পরায়ণ ও সিডি সিএসপি দেন ক্ষমতায় যে আসুক না কেন দেশ সুন্দর চলবে তো ওই সিডি সিএসপি কারা হবে আপনারাই হবে আপনারা শিখেন ইসলামের মূল শিক্ষা সৎ এবং ন্যায় পরায়ণ হবে এবং টাকার কাছে কোনো চাপের কাছে নত না করা এটাই শয়তানের যুদ্ধ সম্মানিত উপস্থিতি কয়টা ইউনিভার্সিটি আপনাকে এই জ্ঞান দিবে কয়টা কলেজ আপনাকে এই জ্ঞান দিবে পৃথিবীর কোনো পিএইচডি থিসিস কোনো মাস্টার্সের থিসিস কোনো সিলেবাসে আপনাকে এই জ্ঞান দেওয়া হবে না যে শয়তান পৃথিবীতে আছে এবং আপনার অন্তরের উপর তার কন্ট্রোল ক্ষমতা আছে নাই পৃথিবীতে কেউ আপনাকে জ্ঞান দেবে না পৃথিবীতে যেখানে যাবেন সবাই আপনাকে বলবে তুমি তোমার মন মতো চলো তোমার মনে যেটা ভালো লাগে সেটা করো একমাত্র আল্লাহ কোরআন এবং আল্লাহর নবী বলবে না ফুল স্টপ তুমি জানোই না কোনটা তোমার ইচ্ছা আর কোনটা শয়তান তোমার অন্তরে দিয়েছে আর কেন পৃথিবীর মানুষ আপনাকে এটি থেকে সতর্ক করবে না কেন পৃথিবীর কোনো ইউনিভার্সিটি কোনো সিলেবাস কোনো কারিকুলামে বলা নাই যে পৃথিবীতে শয়তান আছে এবং তার থেকে আপনাকে বাঁচতে হবে শয়তান এইভাবে কাজ করে আর আপনাকে তার বিরুদ্ধে এইভাবে যুদ্ধ করতে হবে এরকম কোনো গাইডলাইন কোনো সিলেবাস কেন নাই এই জন্য যে যখনই মানুষ শয়তান সম্পর্কে সচেতন হবে অসংখ্য ব্যবসা অসংখ্য বিজনেস বন্ধ হয়ে যাবে অসংখ্য ব্যবসা অসংখ্য বিজনেস বন্ধ হবে যদি আপনি আপনার সাইকোলজিকে ম্যানিকুলেট করতে না পারে তাহলে যত সামাজিক যোগাযোগ মাধ্যম আছে যারা মানুষের মনোযোগকে ধরে রাখার জন্য জাস্ট মানুষের সাইকোলজি কিভাবে কাজ করে কিভাবে মানুষকে ফেসবুক ইউটিউব টুইটারে ব্যস্ত রাখা যাবে এর জন্য গবেষণা করে তার ফিচার সাজায় আপনি যখন নিজের মনের বিরুদ্ধে যুদ্ধ করবেন তখন এগুলো লস প্রজেক্ট আর যখন আপনি নিজের মন মতো চলবেন তখন এগুলো প্রত্যেকটা প্রোজেক্ট লাভজনক যখন আপনি নিজের মনের বিরুদ্ধে পর্দা করবেন তখন ফ্যাশন ইন্ডাস্ট্রিজ বন্ধ হয়ে যাবে আর যখন মন মতো চলবেন তখন ফ্যাশন ইন্ডাস্ট্রিজের বিজনেস চলবে এরকম প্রত্যেকটা ধাপ আছে যা শয়তান ম্যানুফ্যাকচার করে রেখেছে পৃথিবীর মানুষকে ভুলিয়ে রাখার জন্য এটা আমি বলছি না আল্লাহ সুফান তালা বলছেন আল্লাহ কুমত্তাকাতর হে দুনিয়ার মানুষ তোমাদেরকে শয়তান দুনিয়ার লোভ লালসা দিয়ে এমনভাবে ভুলিয়ে রাখবে কি ভুলিয়ে রাখবে কি ভুলিয়ে রাখবে সালাতের কথা জিনা শয়তান আপনাকে কি ভুলিয়ে রাখবে সিয়ামের কথা জিনা শয়তান আপনাকে ভুলিয়ে রাখবে মৃত্যুর কথা আল্লাহ কুমত্তাকাতর হাত্তা জুরতুমুল মাকাবের কবরে না যাওয়া পর্যন্ত আমার এবং আপনার মনে হওয়ার চান্স নাই যে আমি আপনি মারা যেতে পারি আজকের পৃথিবী এতটা ব্যস্ততম পৃথিবী আজকের টেকনোলজি এতটা ব্যস্ততম আজকের মোবাইল আজকের টেকনোলজি সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষ কেমনভাবে আঁকড়ে ধরে আছে অবৈধ সম্পর্ক মানুষ কেমনভাবে আঁকড়ে ধরে আছে ক্যারিয়ারের চিন্তা দুনিয়ার চিন্তা এমনভাবে আঁকড়ে ধরে আছে যে আপনি মাসকে মাস বছরকে বছর চিন্তা করতে পারবেন না যে আপনি মারা যাবেন হ্যাক তা হসু তুমুজমা পাবের আর এটাই শয়তানের টার্গেট যেন আপনি কোনোদিন ভুলেও স্মরণ না হয় যে আপনি মারা যাবেন কেননা যখনই স্মরণ হবে আপনি মারা যাবেন তখনই আপনার মধ্যে অস্থিতিশীলতা কাজ করবে আপনি শান্তি খুঁজবেন তখনই তো আপনাকে কোরআন বলবে তোমার চিরন্তন শত্রু হচ্ছে শয়তান সম্মানিত উপস্থিতি তাহলে কি আলোচনা করছিলাম যতই আল্লাহ সুবহান আমাদের জন্য গাইডলাইন দিক তারপরেও পাওয়ারফুলি প্লিজ আমার অন্তরে মেসেজ দেওয়ার জন্য তাহলে আমার জন্য ছাড় কোথায় অফার কোথায় আল্লাহ সুবাহানহতাল এবার আমাদের জন্য ছাড় এবং অফারের ঘোষণা দিচ্ছেন এটা হচ্ছে ইসলামের আরেকটি বড় মৌলিক মূলনীতি সেটি কি শয়তান মানুষকে গাইডলাইন থাকার পরেও ওয়াসওয়াসা দেওয়ার মাধ্যমে পথভ্রষ্ট করো তো যত গুনাহ করাবে যত গুনাহ করাবে যত ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর গুনাহ হোক না কেন শিরকের মতো গুনাহ হোক হত্যার মতো গুনাহ হোক জেনা ব্যভিচারের মতো গুনাহ হোক যত বেশি পরিমাণে গুনাহ হোক না কেন আসমান জমিন ভর্তি গুনাহ হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানুষের জন্য অফার শয়তানের বিরুদ্ধে যাওয়ার জন্য শয়তানকে পরাজিত করার জন্য যে এত বিশাল লম্বা গুনাহের পরেও মানুষ যদি অনুসূচিত হয়ে আল্লাহ সুবাহান ও তালাকে বলে হে আল্লাহ আমার ভুল হয়ে গেছে আপনি আমাকে ক্ষমা করে দিন তাহলে মানুষের কে গুনাহ করার জন্য শয়তান যা চেষ্টা করেছে যা পরিশ্রম করেছে সকল চেষ্টা সকল পরিশ্রমকে পণ্ড করে দিয়ে আল্লাহ সুবাহ তালা মানুষকে ক্ষমা করে দেবেন বলেন আল্লাহ আকবর এই একটা অফার দিয়ে মানুষ জান্নাতে চলে যাবে কিন্তু মানুষকে ক্ষমা তো চাইতে হবে ইসলামে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহের ক্ষমার রাস্তা আল্লাহ সুবাহ দেন দেননি ইসলামে ক্ষমার অযোগ্য কোনো অপরাধ নাই হ্যাঁ তবে শ্বাস থাকা পর্যন্ত আপনি মৃত্যুবরণ করলেন কিয়ামতের মাঠে তখন শুধু একটা গুণা ক্ষমা হবে না সেটা যে আমি আসবো যে ইসলামের সবচেয়ে বড় মৌলিক শিক্ষার একটি হচ্ছে তাও শিখ এবং শিখ না করা আসবো ইনশাল্লাহ ধীরে ধীরে তাহলে জীবদ্দশায় যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ এমন কোনো অপরাধ নয় যেই অপরাধ ক্ষমার অযোগ্য আল্লাহর দরবারে প্রত্যেকটা অপরাধ ক্ষমার যোগ্যতা মানুষকে ক্ষমা চাইতে হবে যদি মানুষের সাথে সম্পৃক্ত অপরাধ হয় তো মানুষের কাছে ক্ষমা চাইবে যদি মানুষের হক মেরে নেওয়া সংক্রান্ত অপরাধ হয় তো মানুষের হক আদায় করে দিবে যদি আল্লাহর সাথে সম্পৃক্ত গুণা হয় তো আল্লাহর কাছে ক্ষমা চাই নিবে এই ক্ষমা চাওয়ার মাধ্যমে সেই বিলিশকে পরাজিত করবে কিন্তু ইবলিস আপনার অন্তরে ভয় দিবে ইবলের একটা বড় বিজনেস হচ্ছে মানুষকে দারিদ্রতার ভয় দেখায় মানুষকে নিরাশা করে লা লাখ রাহমতুল্লাহ ইবল আপনাকে ভয় দেখাবে আপনি অনেক বড় গুন আপনি ক্ষমা চাইতে পারেন না আল্লাহর দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেছে আপনার অন্তরে হতাশা সৃষ্টি করবে এটাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ যে ইসলামের কোনো হতাশা নাই আপনি গুনহগার যত বড়ই হন না কেন আল্লাহ সুহান ও তার কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন এবং ইসলামের দারিদ্রতার কোনো ভয় নাই সেই পয়েন্টগুলো তো আমি আসবো ইনশাআল্লাহ তাহলে শয়তানের এই আলোচনা থেকে এতটুকু কি পরিষ্কার হলো যে নবী এবং রাসুলকে পাঠানো হয়েছে কোরআনকে পাঠানো হয়েছে মানুষকে একটা গাইডলাইন দেওয়ার জন্য শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কিন্তু এই জ্ঞান এই যে গাইডলাইনের যে জ্ঞান শয়তানের অস্তিত্বের যে জ্ঞান এই জ্ঞানগুলো একসময় পৃথিবী থেকে উঠে যাবে এবং মানুষ পশুতে পরিণত হয়ে যাবে রাসুল্লাহ জ্ঞানকে ছিনিয়ে নেন না আল্লাহ সুবাহতালা জ্ঞানকে ছিনিয়ে নেন না বরং আল্লাহ সুবাহা জ্ঞানকে উঠিয়ে নেন আলেমদের মৃত্যুর মাধ্যমে জ্ঞান উঠে যাবে রসুল্লাহ উঠে যাবে মূর্খতা বর্ষণ করা হবে পৃথিবীতে মূর্খতা বৃষ্টির মতো বর্ষিত হবে আর জ্ঞান যাবে আজকে যেহেতু আমাকে ইসলামের জ্ঞান কেন্দ্রিক মূলনীতি আলোচনা করতে বলা হয়েছে তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা তো দিন দিন জ্ঞানের জগতে ঊর্ধ্ব জগতে এগিয়ে যাচ্ছি জ্ঞান এবং বিজ্ঞানের শীর্ষে আরোহণ করছে সেখানে আল্লাহর নবী বলছেন জ্ঞান উঠে যাবে এবং মূর্খতা বর্ষিত হবে তাহলে আমি এবং আপনি জানি না যে প্রকৃত জ্ঞান কোনটা যে জ্ঞান আমাদের ইউনিভার্সিটি আমাদের কলেজের সিলেবাসের মধ্যেই নাই সেই জ্ঞানের আলোচনায় আজকে আমরা করছি এই জ্ঞানটা উঠে যাবে শয়তানের অস্তিত্বের জ্ঞান শয়তানের সাথে যুদ্ধ করার জ্ঞান শয়তানকে পরাজিত করার জ্ঞান শয়তানের সাথে যুদ্ধ করে জিতে থাকার জ্ঞান পৃথিবী থেকে উঠে যাবে তখন মানুষ ধীরে ধীরে পশুতে পরিণত হবে আমরা এবং আপনারা স্বাভাবিক মানবিকতা বোধ হারিয়ে পশুতে পরিণত হব সম্মানিত উপস্থিতি এখন আসি আমরা শয়তানকে পরাজিত করব কিভাবে রাসুল্লাহ সাল্ল আলিবাস্লাম তার জীবনী থেকে কি এমন শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন যার মাধ্যমে আমরা শয়তানকে পরাজিত করতে পারি রাসুল্লাহ সাল্লাহ আলীবাসাল্লাম ওই হাদিসটি যখন বললেন যে প্রত্যেক মানুষের সাথে দুইজন বন্ধু আছে একজন শয়তান একজন ফেরেস্তা তখন এক সাহাবি আল্লাহর নবীকে জিজ্ঞেস করছে আল্লাহ নবী আপনার সাথেও কি শয়তান বন্ধু আছে এটি খুবই আশ্চর্যজনক একটি আদিস এখান থেকে আমাদের আজকের আলোচনা শুরু হবে তখন রসুল্লাহ বলছেন হ্যাঁ হ্যাঁ আমার সাথেও শয়তান আছে তবে আমার শয়তান ইসলাম গ্রহণ করেছে বা সাব্দিক অর্থ বললে আত্মসমর্পণ করেছে সারেন্ডার করেছে ইসলাম শব্দের সাব্দিক অর্থ কিন্তু আত্মসমর্পণ করা সারেন্ডার করা তাহলে আল্লাহর নবীর সাথে শয়তান আছে কিন্তু তার শয়তান আত্মসমর্পণ করেছে সারেন্ডার করেছে এখন প্রশ্ন আমাদের সাথে যে শয়তান আছে সে কীভাবে আত্মসমর্পণ করবে সে কিভাবে সারেন্ডার করবে শাহ হলিউল্লাহ মুহাদেস দেহলবি তারা মধ্যে লিখছেন এই হাদিসকে সামনে রেখে তিনি আলোচনা করছেন যে মানুষের অন্তরে সবসময় দুইটা গ্রুপের লড়াই চলে রুহে রব্বানি আর নাফসে শাহান মানুষের যে রুহ রুহের জগতে ছিল সেই রুহ আল্লাহকে মানার ওয়াদা করেই পৃথিবীতে এসেছে তাহলে প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে মুসলিম আর হাদিস রাসুলামী স্পষ্ট করেছেন যে প্রত্যেক মানুষ জন্মগতভাবে মুসলিম তাহলে রুহের রব্বানি যেই রুহের রব্বানির মাধ্যমে ফেরেস্তা দেয় আপনার অন্তরে ভালো কাজে আর নফসে শৈতানি যার মাধ্যমে শয়তান ওয়াসওয়াসা দেয় মন্দ কাজের এই দুইটার যুদ্ধ সবসময় চলতে থাকে এখন মানুষ তার স্বভাব চরিত্র দিয়ে তার কাজ দিয়ে কোনটাকে তার অন্তরে বিজয়ী করবে আর কোনটাকে তার অন্তরে পরাজিত করবে সেটির সিদ্ধান্ত মানুষের একটা হচ্ছে রুহের রব্বানি যার মাধ্যমে ফেরেস্তা কাজ করে নফসে শৈতানি যার মাধ্যমে শয়তান কাজ করে আপনি যদি নফসে শয়তানিকে পরাজিত করতে চান তাহলে ফেরেস্তাকে জিততে দিতে হবে ফেরেস্তাকে জিততে দেন অটোমেটিক শয়তান আপনার অন্তরে সংকুচিত হয়ে যাবে পরাজিত হয়ে যাবে ফেরেস্তাকে জিততে দিবেন কিভাবে আপনাকে আরেকটা ইসলামের মৌলিক শিক্ষা বলে যাই সবসময় দেখবেন এবং আল্লাহ সুহানা ফেরেস্তার শয়তানকে পরস্পরের মুখোমুখি করে দাঁড় করিয়েছে লালফুল মালা ফি বাইতিন ওই বাড়িতে রহমতের ফেরেস্তা প্রবেশ করে না যেই বাড়িতে ছবি মূর্তি আছে যেই বাড়িতে কুকুর আছে তাহলে কি দাঁড়ালো ফেরেস্তারা কি সবসময় ফেরেস্তারা হচ্ছে সবসময় পবিত্র থাকে তাহলে কি দাঁড়ালো ফেরেস্তা ছবি মূর্তি পছন্দ করে না ফেরেস্তা কুকুর পছন্দ করে না ফেরেস্তা সবসময় পবিত্র থাকে আর একা সুসাল্লাহ আলী ওয়াসালাম বলছেন মামিন মাউদ শিবরিন আসমানের এমন কোনো এক বিঘত জায়গাও খালি নাই ইল্লা যেই জায়গায় এমন কোনো ফেরেস্তা নাই যে হয় সিজদারত আছে না হয় রুকুরত আছে না হয় আল্লাহ সুবাহানার তসবিহ এবং তাহলিল পাঠরত আছে সুবাহান আল্লাহ বেহামদিহি সুবাহান আল্লাহ আজিম আল্লাহ সুবাহনতলার বড়ত্ব এবং মহত্ব বর্ণনা করা অবস্থায় আছে তাহলে সারমর্ম দাঁড়াচ্ছে আপনি যদি ফেরেশতাকে জিততে দিতে চান তাহলে ফেরস্তার স্বভাব আপনার মধ্যে বেশি বেশি নিয়ে আসতে হবে আপনি আজকে থেকে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করেন থিওরি তো বললাম প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করেন আপনি এখন থেকে উঠে গিয়ে কোনো সময় অপবিত্র হবেন না কেননা ফেরেশতা অপবিত্র নয় পবিত্র যখনই আপনার অজু ভাঙবে তখনই অজু করবেন যখনই ফরজ গোসল হবে তখনই গোসল করবেন তথা আপনি সব সময় পবিত্র থাকতেছেন মানে আপনার অন্তরে আপনি রুহের বাণী ফেরেস্তার শক্তিকে বিজয়ী হওয়ার সুযোগ করে দিচ্ছেন আর আপনার অন্তরে অটোমেটিক শয়তান তখন সংকুচিত হয়ে যাবে পলা পলাতক এবং পরাজিত হয়ে যাবে ওই যে আল্লাহর নবী বললো আমার শয়তান আত্মসমর্পণ করেছে আপনার শয়তান আত্মসমর্পণ করবে আপনি ছবি মূর্তি থেকে দূরে সেরে যান আপনি তাসবিহ এবং তাহলিল পাঠ করেন জিকির এবং আধিকার করেন এগুলো ফেরেস্তার স্বভাব তখন আপনার অন্তরে রুহের পানি বিজয়ী হবে আর যদি আপনি মনে করেন আপনি আপনার অন্তরে ফেরেস্তাকেই পরাজিত করবেন আর শয়তানকে বিজয়ী করবেন তাহলে বেশি খেতে হবে বেশি ঘুমাতে হবে বেশি অপবিত্র থাকতে হবে এই জন্য যারা শয়তানের গোলাম হয় যারা শয়তানের দাস হয় প্রকৃত অর্থে যারা শয়তানের ইবাদত করে তাদের ইনস্ট্রাকশনের মধ্যে দেওয়া থাকে তাকে অপবিত্র থাকতে হবে টানা চল্লিশ দিন গোসল অজু কিছু করা যাবে না যেখানে পেশাব পায়খানা করবে ওখানেই খাদ্য গ্রহণ করতে হবে যাতে মানুষকে তার মানুষত্বের জায়গা থেকে নিচে নামানো যায় মানুষকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে সৃষ্টি করেছে মানুষকে তার মনুষ্যত্বের জায়গা থেকে নিচে নামানোর জন্যই এল জি কিউ ফেরাউন মানুষত্বের জায়গা থেকে নিচে নামিয়ে কেন ফেরাউন পুরুষ ছিল অহংকারের কারণে কাফের হয়ে গেছে কিন্তু আর মনুষ্যত্বের জায়গা থেকে নিচে নামি নামরুদ কাফের ছিল মুশরেক ছিল আবু জাহাল আবু লাহাব কাফের মুশরেক ছিল কিন্তু মানুষ ছিল মানুষত্বের জায়গা থেকে পৌরসত্বের জায়গা থেকে নিচে নামেনি কিন্তু শয়তান আমাকে এবং আপনাকে চায় বর্তমান পৃথিবী চায় বর্তমান পৃথিবীর গ্লোবাল সিস্টেম চায় যে মানুষ তো শয়তানের শিক্ষা শয়তান সম্পর্কে জানো এটা তো বহু দূরের কথা মানুষ যেন শয়তানের গোলাম হতে হতে তার স্বাভাবিক যে চাল চরিত্র আছে সেটি যেন নিচে নেমে যায় এই জন্য আপনাকে যেমন অপবিত্র থাকার প্রতি শয়তান উৎসাহিত করবে ঠিক তেমনই আপনি পুরুষ আছেন অথচ আপনাকে কল্পনা করতে বলা হবে যেন আপনি নারীর মতো কল্পনা করেন এটি আপনাকে স্বাভাবিক মানুষ থেকে নিচে নামিয়ে দিবে ফেরাউনের চেয়ে জঘন্য করে দিবে আবুল আবু বা চেয়ে জঘন্য করে দিবে তখন আপনি শয়তানের পরিপূর্ণরূপে গোলাম হয়ে যাবেন সম্মানিত উপস্থিতি তাহলে আমরা আলোচনা করছিলাম যে রাসুল্লাহ সাল্লিউলাম আমাদেরকে শয়তান থেকে বাঁচার জন্য কি করতে হবে আমার অন্তরে আমিও পারব আমার অন্তরে নাফসে শয়তানিকে আত্মসমর্পণ করাতে আমার রুহের পানি ফেরেস্তা স্বভাবের সামনে আর আমি যদি চাই আমি শয়তানকে বিজয় করতে পারবো আমার অন্তরে তখন আমি পরিপূর্ণরূপে শয়তানের গোলাম হয়ে যাবো ইসলামের শিক্ষার সারমর্ম এটি যে আপনাকে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এবং শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে ইসলামের মৌলিক শিক্ষাগুলোর যদি আমি সারমর্ম করি তার একটি বড় শিক্ষা হচ্ছে তহিত আরেকটি বড় শিক্ষা হচ্ছে সালাদ তাওহিদ এবং সালাদ কিভাবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে আপনাকে আমি দেখাই তাওহিদ হচ্ছে ইসলামের মৌলিক বিশ্বাস যা প্রচার করতে পৃথিবীতে সব নবীর আসলে এসেছে যা প্রচার করতে কোরআন এসেছে যা প্রচার করতে মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম এসেছেন সেটি কি আমার এবং আপনার অন্তরে এককভাবে অদ্বিতীয়ভাবে শুধুমাত্র একটি সত্তারই জায়গা হবে তিনি হচ্ছেন আল্লাহ সুহান ও তালা তিনি রব হিসেবে একক ইলাহ হিসেবে একক এবং অদ্বিতীয় নাম এবং গুণাবলীতে একক এবং অদ্বিতীয় রব হিসেবে একক এবং অদ্বিতীয় পৃথিবীর সবাই মানে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু সবাই আল্লাহকে রব হিসেবে একক এবং অদ্বিতীয় মানে যে আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ সোহানা বৃষ্টি আল্লাহ করি আল্লাহ সোহানা পাহাড় প্রবাহিতকারী স্থাপনকারী আমার আপনার সৃষ্টিকারী সবাই মানে কিন্তু আল্লাহ সুহানকে ইলাহ হিসেবে একক এবং অদ্বিতীয় কেউ মানে না মুসলমানও মানে না বহু মুসলিম আল্লাহকে রব হিসেবে একক এবং অদ্বিতীয় স্বীকার করলো ইলাহ হিসেবে মানে না ইলাহ মানে আপনার অন্তরের ভক্তি এবং শ্রদ্ধা যতটুকু আপনার ভক্তি এবং শ্রদ্ধা আপনি করতে পারেন তার পুরোটাই অন্য কাউকে দেওয়া বহুদূরের কথা যতটুকু ভক্তি শ্রদ্ধা আছে ততটুকু আল্লাহ সুহান ও তালার সামনে সমর্পণ করতে হবে যতটুকু চাওয়ার আছে ততটুকু আল্লাহ সুহান ও তালার সামনে চাইতে হবে আপনি যদি আপনার অন্তরে আল্লাহর অস্তিত্ব ব্যতীত আর কোনো কিছুকে ইট পাথরের কোনো খাম্বার সম্মানও যদি আপনার অন্তরে থাকে ইট পাথরের তৈরি কোনো খাম্বার সম্মানও যদি আপনার অন্তরে থাকে তাহলে আপনি আল্লাহর সামনে আল্লাহর উলু সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করছেন না সামগ্রিক বিধানদাতা হিসেবে আল্লাহ সুহান ও তালার সামনে যদি আপনার আত্মসমর্পণ না থাকে এমন প্রেমে আসক্ত হয় যদিও সেটা বৌয়েরও হয় স্ত্রীরও হয় যে এমন ভাবে আসক্ত যে তার স্ত্রী তার প্রেমিকা যা বলে তাই শুনে সেখানে আল্লাহর বিধিবিধানের ধার ধারে না তখন সেও এক প্রকার শয়তানের গোলাম তার অন্তর আল্লাহ সুলহানার উলুহিয়াত জায়গা করে নিতে পারেনি তাহলে ইসলামের মৌলিক বিশ্বাসের একটি বড় বিশ্বাস হচ্ছে তাও এই তাওহিদ যখন আপনার অন্তরে একবার প্রবেশ করবে তখন এটা শয়তানের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করবে তা আপনাকে দেখায় ইব্রাহিম আলীহি সালাতাম একাই পৃথিবীতে একক সারা পৃথিবীর মানুষ তার বিরুদ্ধে তিনি একক তিনি একাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করছেন তো এই একাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তিনি যে টিকে আছেন তার অন্তরের এই শক্তি কোথায় থেকে আসে তার অন্তরের এই শক্তি আসে তাওহিদের উপর পূর্ণ বিশ্বাসের কারণে যেই মোমেন একশোতে একশো শতভাগ তাউহিদে বিশ্বাসী সে পারমাণবিক বমার চাইতেও শক্তিশালী ইব্রাহিমের মতো ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে কিন্তু তার বিশ্বাস থেকে তিনি টলেন নেই তার কনফিডেন্স লেভেল কোন পর্যায়ে থাকতে পারে আত্মবিশ্বাস কোন শীর্ষ চূড়ায় থাকতে পারে যে তাকে আগুনে নিক্ষেপ করলেও তিনি টলেন নেই আমাদেরকে কি করা হয় তাহিদের প্রতি বিশ্বাস দুর্বল করো তো আমাদেরকে হেজিটেশনে ফেলে দেওয়া হয় দ্বিধায় ফেলে দেওয়া হয় নতুন প্রজন্ম দিন মানতে পারে না কেন হেজিটেটেড থাকে ফ্রাস্ট্রেশনে থাকে হতাশায় থাকে দ্বিধায় থাকে আমি যদি দাঁড়িয়ে রাখি মানুষ কি বলবে আমি যদি সালা আদায় করি সমাজ কি বলবে আমি যদি শুধুই চাকরি ছেড়ে দিই তাহলে খাবো কি এই যে প্রত্যেক পয়েন্টে হেজিটেশন এগুলো আসে কেন তাউহিদের প্রতি বিশ্বাস দুর্বল থাকার কারণে তাউহিদের জ্ঞান যার মধ্যে আছে যে আল্লাহর একত্রবাদ এবং অদ্বিতীয়ত্ব সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করেছে তার অন্তর শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বেশি শক্তিশালীভাবে যুদ্ধ করতে পারবে তার অন্তর সবচেয়ে কনফিডেন্ট থাকবে তার দিনের উপর তার বিশ্বাসের উপর আজকের পৃথিবীতে ইহুদিরা ভ্রান্তির উপরও আমাদের চেয়ে বেশি কনফিডেন্ট কান্তির উপর ওপরেও আমাদের চাইতে বেশি কনফিডেন্ট আর আমরা মুসলিমরা আমাদের কনফিডেন্স নাই কনফিডেন্স হারিয়ে ফেলেছি দীর্ঘ একশো নব্বই বছরের কলোনিয়াল সিস্টেমে তাদের গোলামির কারণে আমাদের রক্তের মধ্যে এমনভাবে গোলামি প্রবেশ করেছে যে আমরা কখনো স্বাধীনভাবে চিন্তা করতে পারি না নিজের দিনের উপর পূর্ণ আস্থা এবং পূর্ণ বিশ্বাস কনফিডেন্টলি স্থাপন করতে পারি না কেননা আমাদের মধ্যে তাও জ্ঞান নাই দুই নম্বর সালাদ কীভাবে আপনাকে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করায় আপনি তো ইসলামের সারমর্ম দেখলেন যে এই অন্তরকে কন্ট্রোল করতে পারতে হবে তো অন্তরকে কন্ট্রোল করার জন্য শুধু বিরত থাকার মাধ্যমে কখনো প্র্যাকটিস হয় না আপনি সেনাবাহিনীতে জয়েন করলে কঠোর পরিশ্রমের মাধ্যমেই আপনাকে সেনাবাহিনীর র্যাঙ্কিং বাড়াতে হবে তো এই পাঁচ অক্ত সালাদ শয়তানের বিরুদ্ধে যুদ্ধ প্রতি পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে মসজিদে উপস্থিত হওয়ার মাধ্যমে আপনি দিনে পাঁচ বার শয়তানকে পরাজিত করেন এই জন্য রসুল্লাহ সাল্ল আলী বলেছেন যে ব্যক্তি টানা চল্লিশ দিন মসজিদে এসে তাক তাহরিমার সাথে সালাত আদায় করলো সে মোনাফিকি থেকে মুক্তি পেয়ে গেল জাহান নামের আগুন থেকে মুক্তি পেয়ে গেল কেন মানে টানা চল্লিশ দিন প্রায় দুইশো অক্ত সালাত মানে দুইশোটা বিশ্বযুদ্ধে শয়তানকে পরাজিত করা তো যে একটানা পরস্পর দুইশোটা যুদ্ধে শয়তানকে পরাজিত করতে পারবে তার অন্তরের উপর তার কন্ট্রোল ক্ষমতা কায়েম হয়ে গেছে তিষ্ঠিত হয়ে গেছে ওই যে রাসুসাল্লাহালিয়া সাল্লেম শয়তান আত্মসমর্পণ করেছে আপনার শয়তান আত্মসমর্পণ করে ফেলেছে কেননা দুইশোটা যুদ্ধে আপনি তাকে পর পর পরাজিত করেছেন তাহলে সালাত হচ্ছে শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় যুদ্ধ এই জন্য সালাদকে এত শক্তিশালী ইসলামে একটি মাত্র কাজ দেওয়া আছে আর কোনো কাজ দেওয়া নাই কেন বলছি আর কোনো কাজ দেওয়া নাই হজ যার টাকা আছে তার জন্য জাকাত যার টাকা আছে তার জন্য রমজান কোথায় বছরে একবার আর কি এমন ফরজ আছে যা আপনাকে করতে বলা হয়েছে আপনি খুঁজে বের করেন কোরআন এবং হাদিস থেকে আপনাকে কোনো একটা কাজ ফরজ হিসেবে করতে বলা হয়েছে করতেই হবে এমন বিরত থাকার তো অনেক কিছুই আছে এটা করা যাবে না এটা করা যাবে না হ্যাঁ ডাফুড ইউনিভার্সিটিতে ভর্তি হলেও তো অনেক কিছু আছে এটা এটা করা যাবে না কিন্তু ক্লাসে যদি না যান তাহলে কি কাজ আপনি ডাফুড ইউনিভার্সিটির সকল নিয়ম কানুন মেনে নিলেন সন্ধ্যা পাঁচটার মধ্যে ফিরে আসতে হবে আরো যত নিয়ম কারণ আছে কিন্তু ক্লাসে গেলেন না আপনি তো ভর্তিই হয়েছেন ক্লাসে যাওয়ার জন্য ইসলামের বাকি সব কিছুই যদি আপনি মেনে নেন কিন্তু আপনি তো এখানে এসেছেনই সালাদ কায়েম করার জন্য সালাদ প্রতিষ্ঠা করার জন্য কেন এটাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ